ক্রিকেটের নতুন অধ্যায়ে এবার আসছে এক অপ্রত্যাশিত মোড়। কেন পান্তকে একাদশে না রাখার সিদ্ধান্ত? কিভাবে কোচ গম্ভীর ব্যাটিং অর্ডারের খেলা বদলে দিলেন? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ক্রমবর্ধমান বিতর্ক, টেকনিক্যাল সিদ্ধান্ত ও মাঠে প্রভাব ফেলার সেই ইম্প্যাক্ট প্লেয়ার খুঁজে বের করার কৌশল। তাই প্রস্তুত থাকুন, কারণ আমরা জানাবো পুরো কাহিনী। সাম্প্রতিক ইংল্যান্ড সিরিজে যেখানে ভারত তিন শূন্য ব্যবধানে জয়লাভ করেছে, ব্যাটিং অর্ডারে অপ্রত্যাশিত পরিবর্তন সব চোখের আগ্রহের কেন্দ্রে ছিল। লোকেশ রাহুলের আগে অক্ষর প্যাটেলকে নামানো হয়েছে, যা কিছু দর্শকদের মনে প্রশ্ন তুলতে বাধ্য করেছে। এই সিরিজটি ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, যেখানে কোচ গম্ভীর নিজের পরিকল্পনা অনুযায়ী ব্যাটিং অর্ডার সাজান। তবে প্রধান প্রশ্ন ছিল, কেন পান্তকে একাদশে রাখা হলো না এবং কিভাবে কে এল রাহুলকে উইকেট কিপার হিসেবে বেছে নেওয়া হলো। কোচ গম্ভীর গতকাল এক সংবাদ সম্মেলনে বলেন, ক্রিকেট তো এভাবেই খেলার কথা। আমাদের মূল লক্ষ্য হলো কে মাঠে সর্বোচ্চ ইম্প্যাক্ট তৈরি করতে পারে। তার মতে ব্যাটিং অর্ডারের প্রথম পাঁচজনকে কেন সর্বদা ডানহাতি হওয়া উচিত? আমরা শুধুই গড় বা পরিসংখ্যান দেখি না, বরং বিবেচনা করি কোন অবস্থানে কে সর্বোচ্চ পারফর্ম করতে পারে। এই চিন্তা ভাবনায় অক্ষর প্যাটেলের চমৎকার পারফরমেন্স এবং দলের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবং যেখানে একই মানের দুইটি উইকেট কিপার থেকে কেবলমাত্র একজনকে একাদশে রাখা যৌক্তিক। এখানে প্রশ্ন ওঠে, পান্তকে কেন একাদশে রাখা হলো না? কোচ গম্ভীর বলেন, এ মুহূর্তে kl রাহুল আমাদের এক নম্বর উইকেট কিপার। যখন স্কোয়াডে একই মানের দুই উইকেট কিপার থাকে, দুইজন একসাথে খেলানো সম্ভব নয়। পান্তের ক্ষেত্রে যদিও অনেকেরই প্রত্যাশা ছিল যে তিনি ব্যাটিং ও কিপিং দুটোতেই দায়িত্ব নেবেন, তবে কোচের পরিকল্পনা অনুযায়ী কেএল ইতিমধ্যে মাঠে সেই ভূমিকা পালন করে চলেছেন। এটি শুধু একটি টেকনিক্যাল সিদ্ধান্তই নয়, বরং ভবিষ্যতের জন্য দলের স্থিতিশীলতা ও প্রভাব বৃদ্ধির প্রশ্ন। খেলার মাঠে শুধু রুটিন পরিসংখ্যান নয়, বরং কৌশলগত দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। কোচ গম্ভীর ব্যাখ্যা করেন, যদি মিডল অর্ডারে মানসম্পন্ন এক বাঁহাতি খেলানোর সুযোগ থাকে, তাহলে তা করারই কথা। এখানে ব্যাটিং অর্ডারের পরিবর্তন মানে শুধুমাত্র নতুন নাম নেওয়া নয়, বরং প্রতিটি খেলোয়াড়ের স্থান ও ভূমিকা কৌশলগতভাবে নির্ধারণ করে। এটি প্রমাণ করে যে ক্রিকেটের মাঠে গড়ে ওঠে শুধু ট্যালেন্ট নয়, বরং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও। মাঠে যখন সিদ্ধান্ত নেওয়া হয়, তখন কিছু বিতর্কিত মুহূর্ত আসে। কোচের বক্তব্য যেমন বলা হয়, ব্যাটিং অর্ডারের ব্যাপার শুধু গড়ে বাঁধাই নয়, এখানে প্রতিটি খেলোয়াড়ের অবস্থানে লুকিয়ে আছে ভবিষ্যতের ইম্প্যাক্ট। এটা যেমন বাস্তব, তেমনই কখনো কখনো একটু হাস্যরসেরও ছোঁয়া থাকে। একদিকে কিছু ভক্তের মুখে তীক্ষ্ণ প্রশ্ন, আর অন্যদিকে কোচের নির্ভীক আত্মবিশ্বাস। যখন কেউ বলে পান্ত কেমন হতো যদি তিনি একাদশে থাকতেন, তখন কোচের উত্তর আসে, আমরা দলের প্রয়োজন অনুযায়ী এগুচ্ছি।
এই নাটকীয়তা ও বিতর্ক সবার নজর কেড়ে নেয়। সর্বোপরি ক্রিকেটের মাঠে কৌশলগত সিদ্ধান্ত এবং প্রভাবশালী খেলোয়াড় নির্বাচনে নির্ধারণ করে দলের ভবিষ্যৎ। কোচ গম্ভীরের স্পষ্ট বার্তা, ব্যাটিং অর্ডার শুধু সংখ্যা নয়, এটা হলো কে মাঠে ইম্প্যাক্ট তৈরি করতে পারে, কে দলের জন্য প্রেরণা হয়ে উঠবে। আপনারা কি ভাবেন, পান্তকে একাদশে না রাখার সিদ্ধান্ত কি সঠিক ছিল? নিচে কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং যদি আমাদের এই বিশ্লেষণ পছন্দ হয় তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি আপনার জন্য সর্বশেষ ক্রিকেট আপডেট ও ইনডেপথ বিশ্লেষণ। এ ছিল আজকের ইনডেপথ আলোচনা। আপনারা থাকুন, খেলা উপভোগ করুন, আর আমরা আবার আসবো নতুন খবর নিয়ে।